আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এম এডুকেশন আওয়ার চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের আবির স্যার। আমি গত ক্লাসে তোমাদের সাথে অনুশীলনী চার দশমিক একের তিন নং আলোচনা করছিলাম। আজকে আমরা চার, পাঁচ, ছয়, সাত এগুলা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো তারা চাইলে কোনো যদি তোমাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে কমেন্ট করো, আমি সবার কমেন্টগুলো পড়ার চেষ্টা করি এবং সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আজকে আমরা সাত পর্যন্ত আলোচনা করার চেষ্টা করবো অঙ্কগুলো। তো আমরা বেশি দেরি না করে চার নম্বর অঙ্কটা দেখি। দেখো চার নম্বর অঙ্কটা কি বলছে, এর মান হচ্ছে ফোর, বি হচ্ছে সিক্স, সি হচ্ছে থ্রি হলে four A square B square minus sixty A B square C plus sixty B C square এর মান নির্ণয় করো। ওকে, দেন আমরা চলে আসি। এই যে দেখো আমরা যদি উত্তরটা দেখি তাহলে কি হয়, দেখো আমাদের যেই মানটা নির্ণয় করতে বলছে এই যে এটা, এটা কি four A square B square minus sixty A B square C plus sixty B square C square, এটাই তো ছিল আমাদের যে কাঙ্ক্ষিত অঙ্কটা হচ্ছে, হ্যাঁ। ওকে, দেন এর মান ফোর, বি এর মান, এর মান হচ্ছে ফোর, বি এর মান সিক্স আর সি এর মান হচ্ছে কত থ্রি। তো আমরা ফোর গুণ এ স্কোয়ার, এ স্কোয়ারের জায়গায় কত লিখতে পারি ফোর স্কোয়ার, কারণ এর মান হচ্ছে ফোর গুণ বি স্কোয়ার, বি স্কোয়ার জায়গায় লিখতে পারি কত সিক্স স্কোয়ার মাইনাস সিক্সটি গুণ এর জায়গায় লিখতে পারি ফোর গুণ বি এর জায়গায় লিখতে পারি কত সিক্স স্কোয়ার গুণ সি হচ্ছে থ্রি গুণ থ্রি প্লাস সিক্সটি গুণ বি, বি এর মান হচ্ছে সিক্স স্কোয়ার গুণ সি এর মান হচ্ছে কত থ্রি স্কোয়ার। ওকে, দেন দেখো তো এখানে দেখো ফোর গুণ ফোর স্কোয়ার মানে কত ষোলো, ঠিক আছে, গুণ সিক্স স্কোয়ার মানে ছত্রিশ মাইনাস তারপর দেখো ষোলো গুণ হচ্ছে চার গুণ দেখো এখানে কত সিক্স স্কোয়ার মানে কত ছত্রিশ গুণ হচ্ছে কত তিন প্লাস এখানে হচ্ছে ষোলো গুণ সিক্স স্কোয়ার মানে হচ্ছে ছত্রিশ গুণ থ্রি স্কোয়ার মানে হচ্ছে কত নাইন। ওকে, দেন দেখো আমি একটু নিচে স্ক্রল করি, তো দেখো এটা কি হয়, এটা হচ্ছে যে চারের সাথে ষোলো গুণ করো, দেন ছত্রিশের সাথে গুণ করো, কত হয়? আচ্ছা চার ষোলো কত আছে, আমি তো ডাইরেক্ট মান বসাই দিছি, তোমরা এটা চাইলে সূত্র বানায়ও করতে পারো। তো তো সূত্র বানানোর প্যারাতে যাওয়ার দরকার নেই, আমরা ডিরেক্টলি মান বসাই দিয়ে গুণ ভাগ করে দিলাম, ঠিক আছে। তো দাঁড়াও আমি গুণ করে বলতাছি যে কত হয়। যদি চারের সাথে ষোলো গুণ করো, ষোলো গুণ হচ্ছে কত ছত্রিশ, তাহলে হবে দুই হাজার তিনশো চার।
ধরো আমি লিখি, এই যে এই তিনটা যখন গুণ করবো তাহলে আসবো two three zero four minus, তারপর দেখো এখানে কত কত গুণ আছে, এখানে ষোলো গুণ, এখানে ষোলো গুণ হচ্ছে কত চার, তাহলে আমি ষোলো গুণ চার গুণ হচ্ছে ছত্রিশ গুণ হচ্ছে তিন, তাহলে হবে ছয় হাজার নয়শো বারো, ছয় হাজার নয়শো বারো। এটার সাথে যোগ হচ্ছে কত, ষোলো গুণ ছত্রিশ গুণ নয়, ষোলো গুণ হচ্ছে ছত্রিশ গুণ হচ্ছে নয়, তাহলে হবে পাঁচ হাজার একশো চৌরাশি। এই যে দেখো পাঁচ হাজার একশো চৌরাশি, ঠিক আছে। তো এখন তোমরা এটা করো, তোমরা তেইশশো দুই তিন শূন্য চারের সাথে হচ্ছে ছয় হাজার নয়শো ছয় হাজার নয়শো বারো বিয়োগ করো, দেন তোমাদের আসবে চার হাজার মাইনাস চার হাজার ছয়শত আট, আর এখানে হচ্ছে প্লাস পাঁচ হাজার একশত চৌরাশি। তো এটার সাথে এটা যদি আমরা যোগ করে দিই তাহলে দেখো ফাইভ ওয়ান এইট ফোর, তাহলে হবে পাঁচশত ছিয়াত্তর, ফাইভ সেভেন সিক্স, ঠিক আছে। এই যে দেখো যদি তোমরা এইভাবে করো তাহলে পাঁচশো ছিয়াত্তর আসবে, যদি ডাইরেক্ট মান বসায় দাও তাহলে পাঁচশো ছিয়াত্তর আসবে। আর তোমরা চাইলে এই যে দেখো এই পাশে সূত্র নেওয়া করা হয়েছে, তোমরা চাইলে যে এরকমভাবে কি করতে পারো, সূত্র নিয়েও করতে পারো, ঠিক আছে। আচ্ছা ওকে, এখন আমরা পাঁচ নাম্বারটার মধ্যে আসি। পাঁচ নাম্বারটার মধ্যে যদি আসি আমরা, দেখো যে পাঁচ নাম্বারটা কি বলছে, X minus one by X সমান থ্রি, তাহলে X square plus one by X square মান কত, মানে আমাদের এই দেখো X minus one by X সমান হচ্ছে থ্রি, এটা দেওয়া আছে। আর আমাদের মান বের করতে বলছে X square plus one by X square সমান কত, ঠিক আছে। আমাদের এটাই তো বের করতে বলছে, তো আমাদের এটা দেওয়া আছে, ঠিক আছে, এটা আমাদের দেওয়া আছে। তো এখন আমাদের পরের লাইন হচ্ছে আমরা এটারে বর্গ করে দিই, তাহলে দেখো X minus one by X whole square, আর এখানে হচ্ছে কি থ্রি স্কোয়ার, সাইড নোট কি দিব বর্গ করে, ঠিক আছে, বর্গ করে। ওকে, আমরা বর্গ করে দিলাম। তো এখন আমাদের এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র যাই, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি, এই যে দেখো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি, A square minus two A B plus হচ্ছে কি বি স্কোয়ার। তো এখন দেখো কি হয়, আমরা সূত্রটা নেই, তাহলে এখানে হচ্ছে এ স্কোয়ার মাইনাস টু, এখানে এ হচ্ছে কি এক্স আর বি হচ্ছে কি one by X, two A B plus B square, B হচ্ছে কি one by X whole square, আর এখানে থ্রি স্কোয়ার মানে কত নাইন। তো এবার দেখো এখানে কি হয়, এখানে দেখো এক্স আর এক্স কি যায় কাটা, তো এখানে কি আছে X square minus two plus one by X square সমান হচ্ছে কত নাইন। তো আমরা চাইলে এটা কি লিখতে মাইনাস টুর ওই পাশে নিয়ে দিই, তাহলে কি হবে প্লাস টু, তাহলে কি হয় X square plus one by X square সমান নাইন প্লাস কত টু।
তো নয়ের সাথে মাইনাস টু পাশে গেলে কি হয় প্লাস টু, তাহলে কি হয় দেখো X square plus one by X square সমান কত, নয়ের সাথে দুই যোগ করে কত হয় এগারো। এই যে দেখো এটি তো আমাদের নির্ণয় করতে বলছে X square plus one by X স্কোয়ারের মানই তো কী করছে আমাদের নির্ণয় করতে বলছে, এটার মান হচ্ছে কত এগারো। তো আমরা বের করলাম, তো সুতরাং তোমরা লিখে দিবা সুতরাং X square plus one by X square সমান কত এগারো। শেষ, এটাই হচ্ছে কি অ্যান্সার। ইজি অঙ্কগুলা। আচ্ছা দেন আসো আমরা ছয় নম্বরটার মধ্যে আসি। ছয় নম্বরটা বলছে A plus one by A সমান ফোর হলে A to the power four plus one by A to the power four এর মান বের করো। ওকে, তো আমরা নির্ণয় করি। দেখো এখানে দেওয়া আছে আমাদের A plus one by A সমান হচ্ছে ফোর, তাহলে আমাদের নির্ণয় করতে বলছে A to the power four plus one by A to the power four সমান ফোর, ঠিক আছে। তো আমরা এটা সেমভাবে সবার প্রথম আমাদের কাজ হচ্ছে বর্গ করা, তাহলে A plus one by A whole square এখানে হচ্ছে কি ফোর স্কোয়ার, সাইড নোট কি বর্গ করে, ঠিক আছে, বর্গ করে। ওকে দেন দেখো তাহলে এখানে সূত্র যায় A square plus two into A, আর এখানে বি হচ্ছে কি one by A plus one by A whole square, এখানে হচ্ছে ফোর স্কোয়ার মানে কত ষোলো। তো এখানে দেখো কি হয়, তাহলে এখানে থাকে এ স্কোয়ার, তো এই যে এ আর এ কি যায় কাটা, তাহলে এ স্কোয়ার প্লাস এখানে হচ্ছে টু আর এখানে প্লাস আর এখানে ওয়ান বাই হোল স্কোয়ার কি ওয়ানের উপর স্কোয়ার মানে তো ওয়ান, আর এখানে এ স্কোয়ার এ স্কোয়ার এখানে হচ্ছে কত ষোলো। তাহলে দেখো এখানে এ স্কোয়ার এখানে প্লাস টু, ওই পাশে গেলে কি হবে মাইনাস টু, তাহলে plus one by A square সমান ষোলো মাইনাস টু। তাহলে দেখো A square plus one by A square সমান কত ষোলো থেকে দুই বাদ দিলে কত হয় চোদ্দো, ঠিক আছে। তো যেহেতু এটা বেরিয়েছে এখন আমাদের কাজ হচ্ছে কি জানো, এই পুরাটার আমরা আবার বর্গ করবো। এই পুরাটার আমরা যদি আবার বর্গ করি দেখো, তাহলে দেখো A square plus one by A square আর এখানে হচ্ছে কত চোদ্দো স্কোয়ার, ঠিক আছে। তো আমরা সাইড নোট কি দিব পুনরায় পুনরায় বর্গ করে, ঠিক আছে, পুনরায় বর্গ করে। দেন এখানে আমরা আবার সূত্র নিব, দেখো এখানে সূত্র যায় এ স্কোয়ার, তাহলে কি এ স্কোয়ার প্লাস টু, আর এখানে এ হচ্ছে কি এ স্কোয়ার আর বি হচ্ছে কি one by A square, two A B plus R B হচ্ছে কি one by A square whole square. আর চোদ্দো স্কোয়ার মানে কত, চোদ্দো স্কোয়ার মানে কত আমার খেয়াল আসতেছে না, আমি একটু উপরে একটু গুণ করে নিই। চোদ্দো গুণ হচ্ছে কত চোদ্দো, তো চার চারা ষোলো, ষোলো ছয় হাতে হচ্ছে এক, চার একে চার আর একে হচ্ছে পাঁচ, এখানে শূন্য, চার একে চার আর এক একে এক, ছয় পাঁচ আর চার হচ্ছে নয়, মানে একশো ছিয়ানব্বই, ওয়ান নাইন সিক্স, ঠিক আছে। চোদ্দো স্কোয়ার মানে হচ্ছে কত একশো ছিয়ানব্বই, ওয়ান নাইন সিক্স, ঠিক আছে। তো এবার এখানে দেখো কত আসে, আমি একটু উপরে করি, দেখো এখানে কত আসে, এখানে কত হয় a to the power four, এখানে এ স্কোয়ার আর এ স্কোয়ার কি যায় কাটা, তো এখানে থাকে প্লাস টু আর এখানে থাকে plus one by a to the power four সমান সমান একশো ছিয়ানব্বই। তো এখানে কত থাকে দেখো, এখানে প্লাস টু পাশে গেলে কি মাইনাস টু, তাহলে দেখো a to the power four plus one by a to the power four সমান একশো ছিয়ানব্বই মাইনাস টু। তাহলে দেখো সুতরাং a to the power four plus one by a to the power four সমান সমান একশো ছিয়ানব্বই থেকে দুইবার দিলে কত একশো চুরানব্বই, ঠিক আছে। এটি হচ্ছে কি আমাদের অ্যান্সার, কারণ আমাদের a to the power four plus এই যে দেখো a to the power four plus one by to the power ফোরের মান নির্ণয় করতে বলছে ছয় নম্বরে। দেখো আমরা a to the power four plus one by a to the power ফোরের মান নির্ণয় করে দিছি, ঠিক আছে। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা এটা বুঝতে পারছো। দেখো এই পাশে অন্য নিয়ম দিয়ে করানো হয়েছে, তো আমি তোমাদের সহজ নিয়মে করানোর চেষ্টা করাইছি। আচ্ছা দেন আমরা সাত নম্বর অঙ্কটা করার চেষ্টা করবো। দেখো এখানে বলছে এম সমান হচ্ছে সিক্স, এন সমান হচ্ছে সেভেন, তাহলে এই যে এটার মান নির্ণয় করতে বলছে, ঠিক আছে। এম এর মান আর এন এর মান দিয়ে দিছে, তো আমাদের এটা নির্ণয় করতে বলছে। তো এখন আমরা এটা কিভাবে নির্ণয় করবো দেখো, এটা আমরা মান বসে দিতে পারি আর চাইলে আমরা সূত্র নিয়েও করতে পারি। ওকে দেখো এখানে কি বলছে, হুম হুম আচ্ছা, তো তোমরা চাইলে কি করতে পারো জানো, তোমরা চাইলে মনে করো এই অঙ্কটার মধ্যে চাইলে সূত্র নিয়েও করতে পারো, অথবা কি করতে পারো ডাইরেক্ট যদি চাও তোমরা মান বসায় দিতে পারো, কারণ ডাইরেক্ট মান বসায় দিলে এখানে যা আসবে তাই হইবে। দেখো আমি যদি ডাইরেক্ট মান বসাই তাহলে কি হয়, দেখো এটা এটা হচ্ছে কি, এই যে দেখো sixteen M square plus N square, ঠিক আছে, whole square plus fifty six M square plus N square, এটার সাথে গুণ আছে গিয়া three M square minus two N square, এটার সাথে আবার যোগ আছে গিয়া forty nine three M square minus two N square, ঠিক আছে, আবার আছে কি হোল স্কোয়ার। আচ্ছা দেখো এটা এরকমভাবে আছে না, এটা এরকমভাবে আছে। তো এখন এটারে দেখো এটারে কি করছে, এটারে দেখো এখানে হচ্ছে কি এম স্কোয়ার এন স্কোয়ার, দেখো A square plus two A B plus B square, মানে এমন টাইপের একটা সূত্র আসতেছে না মনে মনে, এমন টাইপের যদি একটা সূত্র আসে মনে মনে, তো দেখো এটার আমরা চাইলে লিখতে পারি না, এই যে যেমন এটার আমরা চাইলে কি লিখতে পারি, এই যে এটারে চাইলে আমরা কি লিখতে পারি বলতো, ষোলোরে চাইলে আমরা ফোর স্কোয়ার লিখতে পারি না, আর এখানে চাইলে M square plus N square whole square এইভাবে লিখতে পারি না, ঠিক আছে। পরে আমরা এটারে চাইলে কীভাবে লিখতে পারি, ফোর ইন্টু পরে আমরা ই দিয়া দিলাম M square plus N square, এটা চাইলে আমরা এইভাবে হোল স্কোয়ার আকারেও কী করতে পারি লিখতে পারি, কারণ এই যে স্কোয়ার এটার আমরা ভিতরে দিয়ে এটার আমরা কি লিখলাম হোল স্কোয়ার আকারে লিখলাম, ঠিক আছে। তো ঠিক এটার উনপঞ্চাশশো কি লেখা যায় সেভেন স্কোয়ার লেখা যায়, তাহলে এটারও কি লেখা যায় three M square minus two N square whole square. পরে এটারে চাইলে আমরা এই যে সেভেন ইন্টু থ্রি M square minus two N square. আর এই যে যে স্কোয়ারটা ছিল এটা আমরা কি লিখতে পারি? হোল স্কোয়ার লিখতে পারি। তাহলে দেখো এটা হয় এ স্কোয়ার আর এটা কি হয় বি স্কোয়ার। ওকে, দেন আসো আমরা মূল অঙ্কের মধ্যে আসি, এতটুকু পর্যন্ত যদি তোমরা বুঝে থাকো। তো এই যে দেখো M square plus N square রে এ ধরছি, এই যে দেখো M square plus N N স্কোয়ারের মান কত ধরছি এ, আর থ্রি এম স্কোয়ার আর টু এন স্কোয়ার, এই যে দেখো three M square two N স্কোয়ারে আমরা কি ধরবো বি ধরবো। যদি আমরা বি ধরি তাহলে দেখো কি হয় ষোলো ইন্টু ষোলো এ স্কোয়ার প্লাস ছাপ্পান্ন, এই যে এটার এ ধরছি এটার বি ধরছি, A B into forty nine, এই যে এটার কি ধরছি বি ধরছি, ঠিক আছে। তো ষোলোর ওই যে ফোর স্কোয়ার আমি দেখাইলাম এই যে কীভাবে আসছে ষোলো ফোর, এই যে ফোর স্কোয়ার মানে কত ষোলো, তো এটারে চাইলে আমরা four four A whole square লিখতে পারি, পরে এ স্কোয়ার প্লাস টু, আর এটারে লিখতে পারি দেখো ছাপ্পান্নরে কীভাবে ভাঙানো যায়, ছাপ্পান্নরে যদি তোমরা এইভাবে ভাঙাও যে টু গুণ ফোর গুণ সেভেন, ঠিক আছে, তাহলে চার দুগুণে আট, সাত আটা কত ছাপ্পান্ন, এই যে দেখো টু গুণ ফোর গুণ সেভেন আমরা ভাঙাই দিছি, ঠিক আছে। আর এখানে ফোরটি নাইন রে ফোরটি নাইন রে লেখা যায় ফোরটি নাইন রে কি লেখা যায় সেভেন স্কোয়ার লেখা যায়, কারণ সেভেন স্কোয়ার মানে কি সাত গুণ সাত, সাত গুণ সাত মানে কত ফোরটি নাইন। ওকে, দেন দেখো A square plus two A B plus B square, তো আমাদের সূত্র কি A plus B whole square, তো এইখানে সূত্র হচ্ছে কি, সূত্র কি এ প্লাস বি, এখানে এ হচ্ছে ফোর এ, তাহলে four A plus seven B whole square. এখন আমরা এ আর বি এর মান বসাই দেবো, এর মান ওই যে আমরা ধরে নিছিলাম, এর মান ধরে নিছিলাম কত এ সমান সমান M square plus N square যে আমরা ধরে নিলাম, এই যে দেখো এম স্কোয়ার এন স্কোয়ার বসাই দিলাম, আর সেভেন বি এর মান আমরা কত ধরছিলাম three M square minus two N square, ঠিক আছে। তো এখন ফোর দিয়ে আমরা এম স্কোয়ার লাগে গুণ দিই, তাহলে কত four M square plus four দিয়ে এন স্কোয়ারের সাথে গুণ দিই কি হবে ফোর এন স্কোয়ার, পরে প্লাস সেভেন দেওয়া এই যে থ্রি এম স্কোয়ারের সাথে গুণ দাও, তাহলে তিন সাতা কত একুশ এম স্কোয়ার, আবার সেভেন দেওয়া টু এন স্কোয়ারের সাথে গুণ দাও, সাত দুগুণে কত চোদ্দো, এই যে এন স্কোয়ার এন স্কোয়ার, ঠিক আছে। আর এই যে ব্রেকেট দেওয়া আর এই যে কি হোল স্কোয়ার। ওকে, দেন দেখো ফোর এম আর এখানে একুশ এম যোগ করো, এম আর এম যোগ করে দাও এম স্কোয়ার মানে এম স্কোয়ার এম স্কোয়ার মান যোগ করো, তো একুশ আর চার কত পঁচিশ এম স্কোয়ার মাইনাস এখানে কত টেন এন স্কোয়ার, তো এই যে দেখো এখানে ফোর এন স্কোয়ার এখানে মাইনাস চোদ্দো, তাহলে কত মাইনাস টেন, ঠিক আছে, চোদ্দো থেকে চার বাদ দিলে কত মাইনাস টেন। ওকে, এখন আমরা মান বসাই দিব, এখন এম এর মান হচ্ছে কত, তাহলে আমাদের দেখো এখানে যদি আমরা মান বসাই তো এখানে আমাদের কত হচ্ছে পঁচিশ গুণ এম এর মান হচ্ছে কত সিক্স স্কোয়ার, আর এখানে মাইনাস টেন গুণ এন এর মান হচ্ছে সেভেন স্কোয়ার। তো এবার পঁচিশ সিক্স স্কোয়ার মানে কত, তো এবার কী হবো পঁচিশ গুণ সিক্স স্কোয়ার মানে কত ছত্রিশ মাইনাস আর দশ গুণ সাত স্কোয়ার মানে হচ্ছে কত উনপঞ্চাশ, ঠিক আছে। তো পঁচিশের সাথে ছত্রিশ গুণ করলে হয় নয়শো, আর দশ সাথে উনপঞ্চাশ গুণ করলে হয় কত চারশো নব্বই। তাহলে দেখো নয়শো থেকে চারশো নব্বই বিয়োগ হবে কত চারশো দশ, চারশো দশের স্কোয়ার করো তাহলে হবে একশো আটষট্টি একক দশক শতক হাজার অযুত লক্ষ এক লাখ আটষট্টি হাজার, ঠিক আছে। এ হচ্ছে তোমাদের সাত নাম্বারটা। তো শিক্ষার্থীরা আজকে আমরা চার থেকে সাত পর্যন্ত অঙ্কগুলো আলোচনা করলাম। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, একটা লাইক দিয়ে দিও। আজকে ভিডিওটা এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।